আসসালামু আলাইকুম। ইসরায়েল এমন একটি দেশ যেখানে আজ থেকে একশো বছর আগেও কোনো ইহুদির অস্তিত্ব ছিল না, কিন্তু বর্তমানে ইহুদিরা এমনভাবে সেখানে আটঘাট গেড়ে বসেছে যে মুসলিমদেরকে তারা থাকতে দিচ্ছে না এবং গত কয়েক বছরে তারা প্রায় ফিলিস্তিনের বেশিরভাগ অংশই জুড়ে নিয়েছে। ইহুদি রাষ্ট্র ইসরায়েলিদের দখলদারিত্বে ফিলিস্তিনিরা চরমভাবে বিপদে রয়েছে এবং এ পর্যন্ত কয়েক লক্ষ মুসলিমদেরকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনীরা। বিশেষ করে গাজাতে ইসরায়েলি বাহিনীরা যে পরিমাণ বর্বরতা চালিয়েছে এটি দেখে কিন্তু পুরো বিশ্ব অবাক। মুসলিম বিশ্বরাও এখানে কথা বলছে না এবং অমুসলিম বিশ্বরাও ইসরায়েলিদেরকে সাপোর্ট দিচ্ছে যেন মুসলিমদেরকে চিরতরে নিঃশেষ করে ফেলা হয়। আর যে দৃশ্যগুলো দেখার পরে প্রত্যেকটি মুসলিমেরই অন্তরে রক্তক্ষরণ হয়েছে। এখন অনেকেরই মনে প্রশ্ন আসতে পারে যে তারা যে এত বর্বরতা চালাচ্ছে আসলে তাদের ধ্বংস হবে কিনা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমরা এটি নিয়ে কথা বলবো যে ইহুদি রাষ্ট্র ইসরায়েল কতদিনের মধ্যে ধ্বংস হতে চলেছে। ইহুদিদের ধর্মীয় ন্যায়শাস্ত্র লানাতুল আকদি সামিনের একটি বর্ণনাতে বলা হয়েছে যে কোনো ইহুদি রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না, ভেঙে যাবে, আর সেই ভাঙন হবে নিজেদের মধ্যকার জাতি উপজাতির কোন্দলে। মানে ইসরায়েলের ধ্বংসের কারণ হবে খোদ ইহুদিরাই। আর তালমুদের ভবিষ্যৎবাণী ঠিক হলে ইসরায়েলের হায়াত রয়েছে আর মাত্র দুই বছর। বর্তমান ইসরায়েল দুই হাজার সাতাশ সালে আশি বছরে পা দিবে, আর ভবিষ্যৎবাণী অনুযায়ী তখন ভেঙে পড়তে পারে নেতানিয়াহুদের তাদের ঘর। ভবিষ্যৎবাণী নিয়ে ইসরায়েলি ইহুদিরাও আতঙ্কিত। আসলে ইহুদি রাষ্ট্রটি এটি কিন্তু সম্পূর্ণ একটি অবৈধ রাষ্ট্র। ইহুদিরা যখন মার খাচ্ছিল, তারা যখন যাওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছিল না, তখন ফিলিস্তিনিরা দয়া করে তাদেরকে আশ্রয় দিয়েছিল তাদের নিজ দেশে। কিন্তু সেখান থেকেই আস্তে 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 তারা ইসরায়েল রাষ্ট্র গঠন করে। এখন পর্যন্ত অনেক দেশ ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দেয় না, কিন্তু তাতে কি, যেখানে আমেরিকার সাপোর্ট রয়েছে সেখানে তো আর কারো সাপোর্ট না থাকলেও চলবে। যেই কারণে ইসরায়েল এবং আমেরিকা মিলে তারা চাচ্ছে যে পুরো মুসলিম রাষ্ট্রগুলোকে একদম ভেঙে ফেলতে এবং মুসলিমদেরকে চরমভাবে বিপদে ফেলে দিতে, যেন ইহুদিরা পুরো পৃথিবীকে কন্ট্রোল করতে পারে। তো যাই হোক, আসলে মানুষের পরিকল্পনা আর আল্লাহর পরিকল্পনার মধ্যে আকাশ পাতাল তফাৎ থাকে, আর যার কারণে হয়তোবা বারবার ইসরায়েলি রাষ্ট্র গঠন করলেও একটা সময় সেই রাষ্ট্রগুলো ভেঙে গিয়েছে। এখন পর্যন্ত বেশ কয়েকবার ইসরায়েলি রাষ্ট্র গঠন করা হয়েছে এবং ইসরায়েলিরা একত্রিত হয়েছে, কিন্তু বারবারই ভেঙে গিয়েছে। কারণ ইসরায়েলিরা বরাবরই অভিশপ্ত জাত এবং অভিশপ্ত জাতির উপরে বরাবরই অভিশাপ নেমে আসবে, এটি কিন্তু বাস্তব। তো এখন কথা হচ্ছে যে যদি তাদের ধর্মগ্রন্থের বাণীটি মিলে যায় তাহলে খুব কম সময়ের মধ্যেই ইসরায়েলিরা ধ্বংস হয়ে যাবে, সেই সাথে ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। এবং যেই কারণে বেশিরভাগ ইহুদিদের মনেই প্রশ্ন আসছে যে হয়তোবা দুই বছরের মধ্যেই তাদের ধ্বংস হয়ে যাবে। আর সেই কারণেই নেতানিয়াহু চাচ্ছিল যে পুরো ফিলিস্তিনকে ইসরায়েল বানিয়ে ফেলতে এবং সমস্ত মুসলিমদেরকে মেরে ফেলতে, যেন কেউ তাকে ধ্বংস করতে না পারে। তো যাই হোক, নেতানিয়াহু যতই চেষ্টা করুক না কেন তার পরিকল্পনা যে সফল হবে না এটি কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। ইসলাম ছিল, ইসলাম আছে এবং ইসলাম থাকবে ইনশাল্লাহ। আর খুব তাড়াতাড়ি আমরা আশা করছি যে ইসলামের পতাকা আবারও পুনরায় উঠবে এবং ইহুদি দেশ ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। তো যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা, এই ব্যাপারে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। তো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।